বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট্টবেলার স্মৃতি কার কার মনে আছে? এই ভিডিওটি দেখলে হয়তো সবার মনে পড়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট দেবররা আলু বিরান খাইর। আমাদের সিলেটি ভাষায় বলা হয় আলু বিরান। তো তাদেরকে দেখে আমারও ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে গেল। আমরাও এভাবে সারাদিন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করতাম, যে কোনো কিছু পাইলে টুফাটুফি রান্না করা, এগুলো ছিল আমাদের দৈনন্দিন রুটিন। তো দেখতে পারা তাদের বয়স অনুযায়ী তারা তারা আলু কাটের বেগুন, আলু, টমেটো, কিরা যা আছে তারা তো সব কিছু জানে না, সবটা লাগবে যে তাদের বুঝ অনুযায়ী যতটা লাগবে তারা ততটা আয়োজন করছে।
আচ্ছা মনে দিবা মশলা
দেখে খুব ভালো লাগছে।
আবার ভাই
ছোট্টবেলার স্মৃতি কখনো ভুলার নয়, সব সময় মনে হয় কতই না ভালো ছিল সেই দিনগুলো।
আমি
তো দেখতে পারা তাদের আয়োজন দেখিয়া আমার হাজব্যান্ডও তাদেরকে কিছু সাহায্য করলা। তখন তারা আলু সিদ্ধ করার জন্য লাকড়ি দিয়া, পাতা দিয়া, সবটা দিয়া আগুন দেয়। অলরেডি তারা আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো চুলাইয়া এরা অন্য বাদিয়ে কি বাদা খোসা ফালানোর আর অন্য বাদি তারা বাগারও রেডি করে লেছে। তো তারা সবগুলো মশলা এখানেও দিয়া তারা মাখাইয়া খুব অন্যরকম রান্না করছে। তো মশলার বাটিটাও সামান্য দইয়া বাগারের মাঝে দিলা। অলরেডি বাগারটাও তারা কষানোর জন্য অপেক্ষা করে। আমার কাছে জীবনের এতগুলো বছর পরেও মনে হয় ছোটোবেলার দিনগুলো সব থেকেই ভালো ছিল। সে সময় সবাই ভালোবাসত, সবাই আদর করতো, কেউ একটু চোখের আড়াল হতে দিত না, বিশেষ করে মা। কিন্তু আজ আর সেই দিন নয়, আজ সবাই একে অপরের অনেক দূরে। আমার বন্ধু বান্ধব বলো, আমার ফ্যামিলি বলো, আমরা কেউ কারো কাছে নেই, অনেক দূর দূরে থাকি। তো বোনদের সাথে কিছুদিন পরে দেখা হয়, কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু দেখা হয় না বিয়ে পরে। তো দেখতে পারা ফাইনালি তারা আলু বিরানো হয়ে গেছে। আলু বিরানোর সবগুলো উপকরণ ছিল না, কাঁচামরিচ আমি আমার ঘর থেকে দিছি, ধনিয়া পাতাও নাই। তারপরেও মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে, দেখে খুব ভালো লাগে আর তারা খুব এনজয় করি খার। আমিও তাদের সবাই রে ক্যামেরা বন্ধই করলাম। আর আমার ছোটো দেবরা খুব উৎসাহ যায়, আমি তাদেরকে ছবি তুললাম। আর অনেক ছোটোরাও তো এইগুলো বেশি উৎসাহ থাকে। তো সবাই আবার আমার বৌমনি বলে ডাকুন। আমি বিশ্বাস করি এই ভিডিও দেখে সবাই ছোটোবেলার কথা খুব মিস করবে। তো দেখতে পারা তারা একে অপরে খাইরা আর সবাই বললা দারুণ হয়েছে, দারুণ, আসলে খুব ভালো হয়েছে। আমিও খাইছি, কিন্তু আমি আমার নিজেরটা ভিডিও করতে পারছি না। বিকালে দেবররা আলু বিরান করছেন আর সন্ধ্যাবেলায় ননদরা বড়ইয়ের ভর্তা করছেন, মানে বড়ই মাখা করছেন। দেখে খুব ভালো লাগলো, তাই আমিও দেরি না করে শুরু করলাম। তো দেখতে পারা আমাদের গাছের অনেকগুলো বড়ই আছে। আমি দূর থেকে ভিডিও করছি, বড়ইটা দৌড়া বড়ইগুলো ফোকাস করতে পারছে না, খুব সুন্দর সুন্দর বড়ই। তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম বড়ই গাছটা।
এখন আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার বোনের বাড়ি, নানার বাড়ি, সবার বাড়িতে বড়ই আছে, কিন্তু ছোটোবেলায় কারো গাছে বড়ই ছিল না, শুধু নানার বাড়ি বড়ই ছিল। তো দূর থেকে বইয়া আনার কারণে খাওয়া হইতো না। তো অনেক সময় মানুষের গাছে যাইতাম, মানুষের গাছের নিচে, আর মানুষ খুব বকাবকি করতো, অনেক সময় জুতা পালাই আইতাম। খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা। আর সবাইকে বারবার বলি এখন বড়ই খাইতে একটু ইচ্ছা করে না। তো আমি কখনো বড়ই ভর্তাও বানাই না, এখন আমার খাইতে একবারে ইচ্ছা করে না। তো ননদরা তারা বড়ই যে বার্মিস আর বড়ই শুকনা মরিচ আর রসুন দিয়ে বড়ই ভর্তা বানাইলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। এই দারুণ মজার বড়ই ভর্তা আপনারাও ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।